বারুণী স্নান 2026 ইংরেজি 1432 বঙ্গাব্দ। বারুণী স্নানের সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। বারুণী স্নান হল হিমালয়ে কন্যা গঙ্গার অপর নাম বারুণী স্মরণে করা স্নান। স্কন্দ পুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী পরিচিতি। বারুণী স্নানের দিন নদীতে স্নান করে পুণ্যার্থীরা মন্দিরে পুজো দেন। এক কথায় বলতে গেলে বারুণী শব্দের অর্থ বরুণের স্ত্রী, বরুণের পূজা বা গঙ্গা পূজা সংক্রান্ত উৎসব। এখন বলছি সময়সূচি। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি শুরু হবে 1 চৈত্র 1432 বঙ্গাব্দ, 16 মার্চ 2026 ইংরেজি সোমবার দিবা ঘটিকা 7টা 59 হতে 2 চৈত্র 1432 বঙ্গাব্দ 17 মার্চ 2026 ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা 8টা 9 মিনিটের মধ্যে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ কথা বলছি স্নানের সময়। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের অল বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা করছি। বারুণী স্নান হবে 2 চৈত্র 1432 বঙ্গাব্দ 17 মার্চ 2026 ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা 8টা 9 মিনিটের মধ্যে বারুণী স্নান করতে হবে। গঙ্গা স্নানে বহুশত সূর্য গ্রহণকালীন স্নান জন্য ফল সমফল। আবার দিবা 8টা 9 গতে পুণ্যার্থীরা গঙ্গা স্নান। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। তার আগে আরেকটি কথা বলে রাখি, অনেকে বলতে পারেন যে পুণ্যার্থীরা গঙ্গা স্নান আবার দুবার স্নান কীরকম হবে। 8টা 9-এর মধ্যে বারুণী স্নান হবে, তারপর মন্দিরে পুজো হবে, তাছাড়া আপনারা পুজো দেবেন, তারপর আপনারা গঙ্গা স্নান করবেন 8টা 9 গতে, মানে 8টা 9 পরে। আপনারা সবাই সুস্থ থাকবেন, প্রভুর কাছে এটাই প্রার্থনা। হর হর মহাদেব, প্রণাম।